নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের কাছে ডিমের একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। খুব সহজ আর খেতেও বেশ ভালো হয়। ডিম কষা বা ডিমের অমলেটের ঝোল থেকে সম্পূর্ণ আলাদা এগ পনির মালাই। প্রথমেই আমি ডিমের পনির বানানোর জন্য দুটো পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজ কুচির সঙ্গে করে নেব ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। তিনটেই একসঙ্গে একদম মিহি করে যতটা ছোট করা যায় ততটা আমি ছোট করে কেটে নেব। এবার ডিমের মধ্যে সামান্য নুন দিয়ে আর এই পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি সব দিয়ে একসঙ্গে ভালো করে গুলে নেব। যেরকম ডিমের অমলেট পেঁয়াজ দিয়ে ফেটাতে হয়, ঠিক ওরমভাবেই ভালো করে ফেটিয়ে নেব। তারপর একটা বাটির মধ্যে ভালো করে তেল গ্রিস করে আমি এর মধ্যে ডিমের গোলাটা ঢেলে দিয়ে জলের মধ্যে করে ভাপাতে দেব। এখানে ডিম ভাপাটা আমি মাইক্রোওয়েভে করছি, কিন্তু তোমরা চাইলে গ্যাসেও করতে পারো। আমার যেহেতু একটু তাড়াহুড়ো আছে, তার জন্য আমি মাইক্রোওয়েভেই এটা নিচে জল দিয়ে তার উপরে ঢাকা চাপা দিয়ে সেট করে দিয়ে দিলাম। এবার তোমরা যদি গ্যাসে করতে চাও তাহলে কড়াইয়ের মধ্যে বা একটা কোনো পাত্রে জল দিয়ে তার উপর টিফিন বক্স বসিয়ে দিয়ে 10 মিনিট ভাপে রাখলেই ডিম ভাপা তৈরি হয়ে যাবে। এটা হতে থাক, ততক্ষণ আমি গ্রেভির জন্য মশলাটা বানিয়ে নিই। আমি এখানে 6টা ডিমের কোয়ান্টিটিতে বানাচ্ছি, কিন্তু তোমরা কম বেশি অনুযায়ী তোমরা কিন্তু মশলার গ্রেটার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিও। আমি কড়াইতে 1 চামচ মতন তেল দিয়ে দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। আর আমার কাছে যেহেতু চীনা বাদাম ছিল না, তাই আমি কাজু বাদাম আর আমন্ড ইউজ করেছি। তাও কাজু বাদামটাও কাঁচা নয়, ঘিয়ে রোস্ট করা ছিল, তো সেটাই আমি এর মধ্যে ইউজ করেছি। তোমরা চাইলে চিনে বাদাম দিতে পারো বা চারমগজ, কিন্তু অবশ্যই একটু তেলে নেড়ে নিতে হবে নুন দিয়ে। এখানে আমি লঙ্কা দিতে ভুলে গেছি, তাই যখন আমি মশলাটা পেস্ট করেছি তখন তার মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেস্টটা কিন্তু অবশ্যই ভীষণই স্মুথ হতে হবে। ব্যাস, আমার ডিম ভাপাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে পনিরের আকারে ছোট ছোট পিস করে নেব। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী এর ছোট বা বড় টুকরো করে নেবে। ডিমের পনিরগুলো শুধু খেতেও বেশ ভালো লাগে। নামানোর পরে তো আমার ছেলেরা টপাটপ দু একটা মুখে পুরে নিয়েছে। এবার কড়াইতে সামান্য গরম মশলা ফোড়ন দিয়ে, গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ আর হলো তেজপাতা। যে গ্রেভিটা আমি বানিয়ে রেখেছিলাম সেই গ্রেভিটা ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তোমরা চাইলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো দিতে পারো।
যখন এটা কষাবো তখন কিন্তু কন্টিনিউ আস্তে আস্তে নাড়তে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। দেখো তেলটা সামান্য যখন ছেড়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দেবো টক দই। দইটাও আমি এই মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মনে রাখতে হবে দই দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে। দেখো কতটা তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে দেব। অবশ্যই কিন্তু জলটা যেন গরম। তারপর তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন আর মিষ্টি এর মধ্যে
দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। ফুটে এলে তারপর একে একে ডিমের পনিরগুলো এর ঝোলের মধ্যে ছেড়ে দিয়ে আবারও ভালো করে ফুটতে দিতে হবে।
যখন পুরো রেডি হয়ে যাবে তখন ওপর থেকে একটুখানি ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিতে হবে। এই ফ্রেশ ক্রিমটা কিন্তু দিতেই হবে। আমি ফ্রেশ ক্রিমটা ফ্রিজের বাইরে রাখতে ভুলে গেছিলাম জন্য এরকম ঘন ছিল।
এরকম।
তোমরা দেওয়ার আগে অবশ্যই একটুখানি ফ্রিজ থেকে বাইরে রেখে দেবে। তারপর ওপর থেকে ধনে পাতা বা রোস্ট করা কাসুরি মেথি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এগ পনির মালাই। এই পদটি ভাত, ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে খেতে। তাহলে আর দেরি না করে খুব শিগগিরই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলুন। আর খেয়ে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো ভিডিওতে।